বন্ধুরা, Shine Nursery থেকে আবার একটা নতুন ভিডিও নিয়েছি। এটা হচ্ছে ভগুয়া আনারের ভিডিও আজকে লেছি। আরও এক দু রকমের ভিডিও দেখাবো এর মধ্যেই। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এ দেখুন ভগুয়া আনার 1.5-1 ফুটের মাল পেয়ে যাবেন। দেখুন সাইজটা দেখুন, নতুন চারা। আর এই দেখুন ফুলে এসে গাছে, এই দেখুন ফুলে এসে, এই দেখুন আলু দেখাচ্ছি, দেখুন ভগুয়া আনার। দেখুন আর একটা দেখাচ্ছি, দেখুন অলটাইম আম, অলটাইম আম গাছে আম ধরেছে। দেখুন অলটাইম আম গাছে এইসব দেখুন আম, এইসব দেখুন আম ধরে আছে, অলটাইম আম গাছ। দেখুন অলটাইম আম গাছ 1 থেকে 1.5 ফুটের হাইটের মাল পেয়ে যাবেন। দেখুন এই গাছটাই ফল দেখুন। আর এটির সাথে সাথে আবার একটা ভিডিও দেখাচ্ছি, দেখুন। আর এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, এই দেখুন পিঙ্ক কাঁঠাল, সাইজটা দেখুন পিঙ্ক কাঁঠাল। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখুন।